মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস Putulnacher Itikatha, এবং সেই পুতুল নাচের ইতিকথাকে কেন্দ্র করেই সুমন মুখোপাধ্যায়ের আগামী ছবি Putulnacher Itikatha। এখানে এই গল্পে প্রধান চরিত্র হল শশী ডাক্তার। ডাক্তারি পাশ করে সে গ্রামে আসে এক অন্য ভাবনা চিন্তা নিয়ে, এক অন্য জীবনযাত্রা পাবে সেই আশা নিয়ে। এবং সেই গ্রামেও শেষ পর্যন্ত দেখা যায় অন্য জীবন নয়, সেখানেও রয়েছে নানান জটিলতা, নানান কিছু। কুসুম আরেক নারী চরিত্র, বলা যায় এই শশী এবং কুসুম এরাই গল্পের কেন্দ্রীয় চরিত্র। পরাণের এই স্ত্রী কিছুটা রহস্যময়ী, কিছুটা একটু অন্য ধাঁচের, এবং শশী ডাক্তারের প্রতি তার একেবারে পাগল করা ভালোবাসা শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়ায় এই নিয়েই এগিয়েছে গল্পের গল্প এবং এই ছবিরও গল্প। সম্প্রতি হয়ে গেল ছবির পোস্টার এবং ট্রেলার লঞ্চ।
সুমনদা অলরেডি ভীষণ নান্দনিক একজন ফিল্ম মেকার, এটা পরীক্ষিত। উনি তবে এটা ঠিক পুরো বইয়ের পুরো গল্পের যে ক্যানভাস, সাহিত্যের যে ক্যানভাস, সেটা এখানে দেখাবার প্রয়োজনই নেই, কারণ ফিল্মে উনি অতটুকুই দেখাবেন যা ডিরেক্টর দেখাতে চান। তো উনি সেভাবে করেই এটাকে বুনন করেছেন এবং আমরা সেই চরিত্রগুলোতে অভিনয় করেছি। আর এটার ভিজুয়াল এবং এটার যে এক্সপিরিয়েন্স, ফিল্ম মানে সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সটা এত ভালো আমার কাছে লেগেছে এবং আমি নিশ্চিত যে দর্শকদেরও সেটাই মনে হবে, কারণ তখনই আসলে দর্শকদের কাছে নেগেটিভ বিষয়গুলো ধরা পড়ে বা সেটা নিয়ে কথা বলে যখন মূল সিনেমাটার ভেতরে খুব শক্ত কিছু থাকে না বা কানেকশনটা তৈরি হয় না। সেটা কানেকশনটা যদি ভিজুয়ালের মাধ্যমে, ফিল্ম মেকিংয়ের মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে সেগুলোকে যদি কানেকশন মানে কানেক্ট করা যায়, তাহলে আর সেখানে সেই প্রশ্নই ওঠে না, আমার বিশ্বাস।
আমি ভীষণভাবে বিশ্বাস করি অভিনয়টা লেনদেনের মাধ্যমে অনেক ভালো হয়। তো আমার মনে হয় সেটাও আমাকে হেল্প করে। আমার পরিচালক যেরকম আমায় হেল্প করেছেন, যেভাবে চিত্রগ্রাহক আমাকে ধরেছে, আমার সহশিল্পীরাও যেভাবে আমার সাথে কাজ করেছে, সেটাও আমাকে খুব সাহায্য করেছে।
কুশলীদের কথা আমি বলতে পারবো না, তবে আমি এটা একেবারে আপনাদেরকে আমি যেটি বলেছি যে আপনারা সত্যি শশীকেই দেখতে পাবেন। এটা বিশাল বড় বিষয়। মানে আমায় যখন কুসুমও দেয়া হলো এবং ও শশী করছে, আহ, ভীষণ অন্যরকম একটি সাহিত্য নির্ভর কাজের ভেতরে তো ভীষণ সিগনিফিকেন্ট দুটি চরিত্র, ও কত মানুষ যে মুখিয়ে আছে আমি নিজে সেটা টের পাচ্ছি। শশী কেমন হলো, কি হলো, এটা আমি নিশ্চিত আপনারা শশীকে দেখবেন এবং আপনারা সেই বইয়ের পাতায় যে শশীকে আমরা আপনারা দেখেছেন অথবা আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে শশী কত অনবদ্য। ওই যে বললো জীবন যাপন করেছে, আক্ষরিক অর্থেই সেটা করেছে।
আমাদের থেকে একটু এগিয়ে আছে একটাই কারণ, জয়া রটেরডামে ছবিটা দেখেছে, কাজে ও পুরোটা দেখতে পেয়েছে। আমরা ডাবিংয়ে দেখেছি বা আমরা যখন কাজ করেছি, যতই হোক একদম সম্পূর্ণ ছবিটা দেখা, সেটা জয়া একটু এগিয়ে আছে আমাদের, সেটা ও দেখেছে।
হ্যাঁ, সম্পূর্ণ ছবিটি দেখা আমি দেখতে পেয়েছি এবং সেখানকার যে ফিডব্যাক গুলো, সেখানে সবাই যে কি প্রশংসা করেছে শশী চরিত্রে, তার না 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 আমি বল আমি না না গোটা ছবি অসাধারণ, কিন্তু আমি চরিত্রের কথা বলছি।
হ্যাঁ সেটা না শুধু ছবি, গোটা ছবি আমি বলছি। আচ্ছা, আর একটা কথা আপনাদের সকলের সামনে বলি, জয়া যদি আপনাদের মনে হয় যে পক্ষপাত করছে আমার উপর, বেশ করছি, আমি ওকে সমর্থন জানাচ্ছি, ঠিক করছি। মানিক বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনপ্রিয় এবং বিখ্যাত উপন্যাস Putulnacher Itikatha, এবং সুমন মুখোপাধ্যায় আমাদের পরিচালক এবং ক্যালাইডোস্কোপ, তারা এই ছবিটির পরিকল্পনা অনেকদিন আগেই করেছিলেন। আমরা অ্যাকচুয়ালি দু হাজার বাইশে এই ছবিটা শুটিং করি। তবে আমার কাছে সবসময় মনে হয়েছে যে বাংলা সাহিত্যে এরকম অমূল্য কিছু কিছু রতন আছে যেগুলো হয়তো বড় পর্দায় আনলে মানুষের ভালো লাগবে। প্রচুর মানুষ আছেন যারা Putulnacher Itikatha পড়েছেন, তাদের ভীষণ ভালো লেগেছে। এবার কাজেই আমাদের কাছে সেটা অগ্নি পরীক্ষা যে এবার সিনেমাটা কেমন লাগে। তবে একটা জিনিস আমার মনে হয় আমাদের সকলেরই মাথায় রাখা উচিত যে দুটো আলাদা মাধ্যম, একটা আমরা পড়ার বইতে পড়ছি আর একটা আমরা সিনেমায় দেখছি। কাজেই আমি সবসময় বিশ্বাস করি যে একজন পরিচালক তিনি যেভাবে গল্পটা দেখাতে চান সেভাবেই আমরা পর্দায় দেখি। এবং সুমন মুখোপাধ্যায় অত্যন্ত একজন নামকরা শুধু বলবো না, আমি বলবো খুবই ট্যালেন্টেড একজন পরিচালক। তো সুমনদার সঙ্গে কাজ করতে পেরে আমার যেরকম খুবই ভালো লেগেছে, আমার মনে হয় এই ছবিটা আপনাদের ভালো লাগবে।
এই চরিত্রটা এই ছবিটার জন্য বিশেষত বলবো, এত মনের কাছে চরিত্র, এত নুয়ান্সড, এত লেয়ার্ড, ইমোশনালি এত কমপ্লেক্স একটা চরিত্র, সেইটা এই চরিত্রগুলোর জন্য আমি অপেক্ষা করে থাকি আসলে এই ধরনের চরিত্রের জন্য। সো এটা আমার মনের কাছাকাছি খুব চরিত্র, অ্যাজ অ্যান অ্যাক্টর যে ধরনের রোল আমি করতে ভালোবাসি সেই রকম একটা চরিত্র। তো আমি আমি খুব খুশি। দেখা যাক মানুষ দেখে কি বলে সেটা। সুমনদার লালদার সঙ্গে আমার প্রথম কাজ, এটা ছবির কাজ, কিন্তু এত ভালো আমাদের সবার সঙ্গে সবার কেমিস্ট্রি তৈরি হয়েছে ফ্লোরে। তো লালদা ভীষণ মাথা ঠান্ডা, খুব ডিফিকাল্ট সাহিত্য নিয়ে কাজ করা তো। আর সাহিত্যে যেমন একটা সুবিধে থাকে যে একটা খুব স্ট্রং গল্প থাকে, সেটা একটা একটা কাজকে এগিয়ে নিয়ে যায়, অনেকটা ইজি করে দেয়। আবার একটা উল্টো প্রেশার থাকে, যেহেতু সাহিত্য গল্প লোকের চেনা গল্প, তো এক্সপেকটেশন থাকে মানুষের, সেই এক্সপেকটেশনকে লিভ আপ করাটা আবার একটা বাড়তি চ্যালেঞ্জ হয়ে যায় সাহিত্য গল্প তৈরি করার ক্ষেত্রে।
আশা করি আমরা সকলেই, টিমের সকলেই আশা করি যে ছবিটা সর্বজন গ্রাহ্য হবে, কিন্তু ছবিটা সুন্দর হয়েছে না অসুন্দর সেটা তো এই মুহূর্তে তো আপনারা জানেন না। সত্যি কথা বলতে কি আমিও জানি না, কারণ পুরো ছবিটা আমিও দেখিনি। কিন্তু কাজ করে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, আমার যে অভিজ্ঞতা হয়েছে ব্যক্তিগতভাবে এবং চিত্রনাট্য পড়ে যে অভিজ্ঞতা হয়েছে এবং সুমনের সঙ্গে আগে কাজ করার যে অভিজ্ঞতা, সেগুলো থেকে আমি আমি একেবারেই কনফিডেন্ট যে, এবং যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, আমি খুবই কনফিডেন্ট যে ছবিটা বেশ জোরদার ছবি হবে।
মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো ইম্পর্ট্যান্ট একজন সাহিত্যিক এবং তার অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা উপন্যাস, সেটা নিয়ে এই প্রথম কোনো বাংলা ছবি হচ্ছে। এর আগে কেউ চেষ্টাও করেননি, ভাবেনও নি। যাই হোক, এই ধরনের কালজয়ী উপন্যাসগুলো চিত্রায়িত হলে তো ভালোই হয়। তো সেই রকম একটা কাজের সুযোগ পেয়ে ন্যাচারালি আমারও খুব ভালো লেগেছে কাজ করতে। এবং এ ধরনের সুযোগ তো সবসময় পাওয়া যায় না, বেশ কমই তৈরি হয় এ ধরনের কাজ। সো আর আশা করব ভীষণ ভালোভাবেই তৈরি হয়েছে। এর মধ্যে এ মানে পরিচালক সুমন মুখোপাধ্যায় তো একজন অত্যন্ত নামকরা পরিচালক, গুণী পরিচালক, তিনি ভীষণ ভালোভাবে বানিয়েওছেন। আশা করব আপনাদের সবারই ওই দেখতে মানে খুবই ভালো লাগবে।
চরিত্রগুলোর সঙ্গে বা কাহিনীর সঙ্গে বা মানুষগুলোর সঙ্গে আরও গভীরভাবে মেশার একটা অবকাশ হয়েছে। কারণ আমি চলচ্চিত্রটা কখনো ছেড়ে দিইনি, করব এটা আমি ধরে রেখেছিলাম, করব কোনো একটা সময় করব, ফলে অপেক্ষা করতে হলো এবং শুটিংটা হওয়ার পরেও প্রায় তিন বছর অপেক্ষা করতে হলো ছবিটা শেষ করতে। সব মিলিয়ে যেটা মনে হচ্ছে আজকে যেটা মুক্তি পাবে পয়লা আগস্ট মানুষের সামনে আসবে, আমার সাত বছর পরে একটা বাংলা ছবি মুক্তি পাচ্ছে, সেটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলা চলচ্চিত্রের এখন একটা নতুন প্রবাহ চলছে, মানুষ আবার হলে এসে দেখছে। উপন্যাস থেকে অনেক বড় বড় ছবি আমাদের বাঙালি এবং বাঙালি মননের সঙ্গে আমাদের গল্প কাহিনী এমন জড়িয়ে রয়েছে আমাদের বড় হয়ে ওঠার সঙ্গে। আপনি দেখবেন যে আমাদের সমস্ত বড় বড় পরিচালক যারা, যাদের আমরা বিশ্ববরেণ্য বলে মনে করি, তাদের বেশিরভাগই কিন্তু চলচ্চিত্র গল্প এবং উপন্যাস ভিত্তিতে করা। হুম, কারণ এটা আমাদের, আমাদের ভেতরের ও আমাদের হয়ে ওঠা, বাঙালি হিসেবে হয়ে ওঠার এই মাটির সঙ্গে যোগাযোগ থাকার কারণে কিন্তু তারা তাদের চলচ্চিত্রকে এমনভাবে বানিয়েছেন সেটা চলচ্চিত্র হয়ে উঠেছে।
সাহিত্যের পাতা থেকে ছবির গল্প, এই ঘটনা বাংলা ছবির ক্ষেত্রে নতুন নয়। এবারও Putulnacher Itikatha একটা সংযোজন বলা যায় এবং তা অবশ্যই অন্য মাত্রা যোগ করবে বাংলা ছবির ইতিহাসের ক্ষেত্রে, এমনটাই ভাবছেন সবাই। প্রধান চরিত্রে রয়েছেন শশী ডাক্তারের চরিত্রে দেখা যাবে আবির চট্টোপাধ্যায়কে এবং কুসুমের চরিত্রে রয়েছেন Jaya Ahsan.
এবং বিজয়ার পর তাদের আবারও জমজমাট কেমিস্ট্রি আশা করা যায় উঠে আসবে এই ছবিতে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।